ওম শ্রী পরমাত্মনে নমঃ। অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মেন্ধান বিদাহিনে আত্মজ্ঞানাগ্নিদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপা করে যদি আমাদের জ্ঞান না দেন, আমরা যদি শ্রদ্ধাবান না হই, গুরুর কথা একান্তভাবে আমরা শ্রবণ মনন নিদিধ্যাসন না করি, তাহলে আমরা সেই পরম পদ লাভ করতে পারব না। তাই গুরুই একমাত্র সম্বল যিনি আমাদের সেই জ্ঞান বিজ্ঞান সহ বুঝিয়ে বলবেন, যা দিবারাত্র স্মরণ ও মনন করলে আমরা সহজেই এই মর জগৎ অতিক্রম করে সে পরম আত্মবস্তু আত্মা যিনি পর অর্থাৎ শ্রেষ্ঠ, তাকে লাভ করে সেই সচ্চিদানন্দ ব্রহ্মের স্থিতি লাভ করে তার স্বরূপকে জেনে জরা মরণরূপ এই জগতে আর ফিরে আসতে হবে না। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গুরুরূপেই বলছেন, এর আগে বললেন অনন্য চিন্তন্ত মাং তেষাং নিত্যাভিযুক্তানম। যারা অনন্যভাবে আমার চিন্তা করে তাদের মধ্যে যারা নিত্য অভিযুক্তানম, মানে আমার সঙ্গে নিত্য যুক্ত থাকে, অনন্যভাবে আমার চিন্তা করে, কিন্তু আবার বলছেন তাদের মধ্যে যারা নিত্য আমার সঙ্গে যুক্ত থাকে। এ দুটো কথা খুব গুরুত্বপূর্ণ, যে যারা স্মরণ করে তারা তো নিত্যযুক্ত থাকার কথাই, কিন্তু তিনি এখানে যেন একটা কিছু বললেন যাহা নিত্যযুক্ত নাও থাকতে পারে। তারা কখনো কখনো বিভূতি লাভের জন্য, শক্তি লাভের জন্য সাধন করতে পারে, তার অন্য দেবতার দিকে তাদের মন ফেসে যেতে পারে। এখানে একটা কাহিনী বলা যায়, যদিও সেটি হয়তো অন্যরকম হতে পারে। দেবর্ষি নারদ তো ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, তিনি সবসময় তার গুণগান করতেন, অনন্যভাবে তার চিন্তাই করতেন। তিনি একবার বীণা বাজাতে বাজাতে এসে বৈকুণ্ঠ লোকে হাজির হলেন। এসে দেখলেন যে তার প্রভু তো সেখানে নাই। লক্ষ্মীদেবীকে জিজ্ঞাসা করতে লক্ষ্মীদেবী তাকে বললেন, ওই যে দেখো মর্তধামে তিনি গেছেন, তুমি দিব্য দেখে নাও, তার ভক্তকে রক্ষা করার জন্য। তিনি বীণা বাজিয়ে গেলেন, দেখলেন যে এক অতি সাধারণ লোক, সাধারণ তার ঘর, ভাঙা ঘর, তার ঘরের সামনে তিনি পাহারা দাঁড়িয়ে আছেন। প্রভু আপনি এখানে? নাই, আমার ভক্ত এ সদা আমাকে স্মরণ করে, কর্ম করে, বৃদ্ধ পিতামাতা, স্ত্রী, সন্তানদের ভরণ পোষণ করায়। কোনো কোনো সময় তার অভাব দেখা দেয়, কাজ পায় না, জল ঝড় বৃষ্টি হলে অন্ন থাকে না। তাই সেরকম পরিস্থিতি হয়। আমাকে বলছে, প্রভু কি করবো বলো, আমি চোর স্বভাব নয়, কিন্তু আমাকে চুরি করতেই হবে, না হলে এদের খাওয়াবো কি, এরা অভুক্ত থাকবে, আমি নাহলে অভুক্ত থাকতে পারবো, কিন্তু এরা, প্রভু দেখো আমি আজ চুরি করতে যাচ্ছি, তুমি রক্ষা করো, যেন আমাকে না কেউ ধরে ফেলে, আমাকে না পুলিশে গ্রেফতার করে। তাই সে আমাকে স্মরণ করে চুরি করতে গেছিল, এবং চুরি করে নিয়ে এসছে ধান চাল দিয়ে, এখন সে বিশ্রাম করছে, তাই আমি তাকে পাহারা দিচ্ছি। সে কি প্রভু, আমার মতন ভক্ত তোমার কে আছে? আমি বৈকুণ্ঠে তোমাকে দেখতে না পেরে তুমি এখানে চলে এসেছ। অতি সাধারণ লোক, আবার চুরি করেছে। বলছে হ্যাঁ ঠিক আছে। তার ভগবান তারা জাগতে যখন জেগে উঠল, চারদিক সুস্থ দেখলেন ভগবান, তার আর ভয়ের কিছু নেই, কেউ জানতেও পারেনি। তিনি স্বর্গে, তিনি বৈকুণ্ঠে ফিরে এলেন।
সঙ্গে নারদ এলেন। বলছে, নারদ, তুমি সত্যি আমার সঙ্গে সদা যুক্ত থাকো, সদা আমার স্মরণ করো, কথা সত্যই। তো তোমাকে একটা আমি কর্ম দেবো, তুমি সেই কর্মটা করবে। না বলুন, আপনি যা কর্ম করবেন। বলে একটা বাটি নিয়ে এসো। একটা বাটি নিয়ে এসে তেল ভর্তি করে দিলেন, একদম সমান সমান করে দিলাম। বলে তেল বাটিটা হাতে নিয়ে তুমি যাও স্বর্গ মর্ত্য পাতাল ত্রিন ভুবন তুমি ঘুরে এসো, কিন্তু নজর রেখো যেন এক ফোঁটা তেল না পড়ে যায়। অপ্রভু, এটা কোনো ব্যাপার নেই। প্রণাম করে তিনি চলে গেলেন। তার সবসময় মন সেই তেলের বাটিতে, যাতে তেল না এক ফোঁটা পড়ে যায়। এইভাবে তিনি বহুদিন স্বর্গমর্ত্য পাতাল ত্রিভুবন ঘুরে ঘুরে এসে প্রভুর কাছে হাজির হলেন। বললেন, তখন প্রভু আপনার তেল এক ফোঁটাও পড়েনি, বাহ, খুব সুন্দর কাজ করেছে। আচ্ছা নারদ, তুমি একটা কথা বলতে পারো, তুমি যে তেলটি যখন নিয়ে ঘুরছিলে তখন আমার কথা কি স্মরণ করেছিলে? আমার সঙ্গে কি তোমার মনটাকে যুক্ত করেছিলে, না তেলের বাটিটার সঙ্গে তোমার মন যুক্ত ছিল? বলে প্রভু আপনি যে বলেছেন এক ফোঁটা তেল যেন না পড়ে, তাই আপনাকে স্মরণ করার আর সময় কোথায়, মন তো ওইখানেই রয়েছে। বলে এবার তাহলে ভাবো, একটা তেলের বাটিতেই তোমার এই অবস্থা, অথচ তুমি বলছো আমার সঙ্গে নিত্য যুক্ত আছো। দেখো সে বেটা তোমার চেয়ে জ্ঞানী নয়, তোমার চেয়ে কম জ্ঞান তার, অথচ সে আমাকে সে স্মরণ করে এবং বিপদে যাতে না পড়ে তার জন্য সে আমার সঙ্গে তার মনকে যুক্ত করেই সে গেছিল চুরি করে। তখনই ভাবছিল প্রভু ধরা যেন না পড়ে, তাই রক্ষা করো। তিনি বলছেন যে শুধু চিন্তা করা আর যুক্ত হওয়া, এই নারদের মতো লোক সে তেলের বাটিতে চিন্তা করছেন সবসময়, তখন তিনি ভগবানকে স্মরণ করতে তার সঙ্গে যে মনটা যুক্ত ছিল ভুলে গেছে। তাই ভগবান সেখানে তাকে বললেন, দেখো তুমি তো বলছিলে আমার বড় ভক্ত, এবার বুঝে নাও। তাই ভগবান পরের শ্লোকে বলছেন, হে অর্জুন, অহমি সর্বযজ্ঞানং ভোক্তা চ প্রভুরেব চ ন তো মাম জানন্তি তত্তে ন চ্যবন্তি তে। হে অর্জুন, আমি সকল যজ্ঞের ভোক্তা, অর্থাৎ শ্রৌত এবং স্বার্থ যত রকম যজ্ঞ আছে সব যজ্ঞেরই ভোক্তা এবং সব যজ্ঞেরই আমি প্রভু। এবং যজ্ঞের যে পরিণাম, সে পরিণামে যা কিছু মিলে তাও আমি, এবং আমি সকলের স্বামী বা প্রভু। কিন্তু তার যথার্থ রূপে জানে না আমাকে, আমার স্বরূপকে। এই কারণবশত তারা সংসারে বারবার পুনর্বর্তন করে। অর্থাৎ যারা নিজের আত্মার পূজা না করে, অন্য বাইরের দেবতার পূজা করে, তাদের সেই পূজা অবিধিপূর্বকই হয় হয়ে থাকে। তাই এখানে বলছেন যে আমি সর্বযজ্ঞের ভোক্তা ও প্রভু, আমি সকল যজ্ঞের ভোক্তা ও প্রভু। অর্থাৎ এই শরীরে অহরহ যে যজ্ঞ, অর্থাৎ ভূতযজ্ঞ, ইন্দ্রযজ্ঞ, প্রাণাপান ক্রিয়াযজ্ঞ এবং দিব্য প্রকৃতি পুরুষ স্পন্দন যজ্ঞ ঘটে চলছে, এই সকল প্রকার যজ্ঞের আমি ভোক্তা। অধিযজ্ঞ মাত্রম দেহে, তিনি বলেছেন যে দেহে আমি অধিযজ্ঞ রূপেই আছি, সেই জন্য আমি সকল যজ্ঞের প্রভু, আমি স্বামী, অর্থাৎ সর্বসাক্ষাৎকারে সর্বসময়ে আমি বর্তমান রয়েছি। এবং আমি বর্তমান রয়েছি বলেই এই জড়দেহে সকল যজ্ঞই হয়ে চলেছে। সযজ্ঞ প্রজাশিষ্ট পূর্বাচ প্রজা বলা হয়েছে যে প্রজাপতিও যজ্ঞাশয় প্রজা সৃষ্টি করেছিলেন। তাই বলছে যে নতু মাং তত্ত্বেন ন অভিজানাতি, নতু মাম অভিযান তত্ত্বেন বলছেন, তাহলে তত্ত্বেন নতু অভিজানন্তি, অর্থাৎ তারা আমাকে তত্ত্বরূপে, আমার তত্ত্বটা কি, আমি কতটা আমার স্বরূপ তারা জানে না। কারণ আমি যে সকল যজ্ঞের এবং ভোক্তা এবং ফলদাতা, এটা না জেনে যারা যজ্ঞ করে তাদের যজ্ঞ কিন্তু আমাতে অর্পিত হয় না।
এর উপরে তারা আমাকে এই শরীরে চতুর্বিংশতি যে তত্ত্ব রয়েছে তার জ্ঞান লাভ করে আমাকে জানতে পারে না। সেই জন্য তারা কি করে? তারা বারবার পতিত হয়। এই জরা মরণশীল সংসারে আবর্তন করে। সুতরাং তাদের যে উপাসনা, সেই উপাসনা কি হয়? অজ্ঞানপূর্বক এবং অবিধিপূর্বক। তাই তারা এই অবিধিপূর্বক যেসব যাচনা করে, যজ্ঞ করে, প্রকৃত যাগফল থেকে তারা চ্যুত হয়। অর্থাৎ যারা অন্য দেবতা ভক্তিমত্তের সহিত অবিধিপূর্বক যাচনা করে তাদের যাগফলও অবশ্যম্ভাবী। কেন তারা তত্ত্ব সম্বন্ধে জানে না, তত্ত্বরূপে আমাকে জানে না যে আমি সব দেবতার মধ্যেই রয়েছে। তাই তারা কি করে না, পুনঃ পুনঃ চবন্তিতে, তারা কখনো কখনো অন্য দেবতার কাছে গিয়ে পড়ে, কখনো কখনো কামনার দ্বারা বশীভূত কামনার গর্তে পড়ে, এবং তার ফলস্বরূপ তারা বারবার এই জরা মরণশীল সংসারে আবর্তিত হয়। সেটা কীভাবে হয়? ভগবান বলছেন, জানতে দেবব্রতা দেবান পিতৃন জানতে পিতৃব্রতাঃ ভূতান জানতে ভূতেজ্যা জানতে মজ্জাজিনোপি মাম। বলেন দেবব্রতেরা, যারা দেবতার উপাসক, দেবগণকে প্রাপ্ত হন, যারা পিতৃব্রত পিতৃগণকে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ ভূত সকল প্রাপ্ত হন। কিন্তু যারা আমার যজ্ঞকারী, সে আমার যজ্ঞকারীরা কিন্তু আমাকেই প্রাপ্ত হন। দেবব্রতরা দেবলোক গমন করতে পারেন। দেবতাদের ব্রত নিয়ম অত ভক্তি যাদের, অর্থাৎ উপবাসাদি নিয়মপূর্বক যারা উপাসনা করেন তারা দেবব্রত। যারা পিতৃব্রত অর্থাৎ পিতৃলোকের জন্য শ্রদ্ধাদি ক্রিয়াপর পিতৃভক্ত, তারা পিতৃলোকে গমন করেন, পিতৃদেবকে প্রাপ্ত হন। যারা ভূত প্রেতের উপাসক, তারা ভূতজনে প্রাপ্ত হয়, পরন্তু আমার যজনশীল যারা তারা মজ্জাজি মজ্জাজি তারা আমাকে প্রাপ্ত হন। এখানে বলা হচ্ছে যে সকলের আয়াস সমান, সকলে যে চেষ্টা করে সমান, এই সমান পরিশ্রম হলেও অজ্ঞান হেতু তারা আমাকে উপাসনা করে না, তাদেরও পরিশ্রম হয়, তারা যাগযজ্ঞ করে, সেই জন্য তারা অনন্ত ফলরূপ আমাকে প্রাপ্ত না হয়ে সে ক্ষুদ্র দেবরূপ ফল ভাগ হয়ে থাকে, তার এরূপ অর্থ। তাই ভগবান বলছেন যে আমার ভক্তদের যে কেবল অনাবৃত্তি লক্ষণ অনন্ত ফল লাভ হয়, শুধু তাই নয়, তাদের উপাসনা পদ্ধতিও খুব সোজা। কেননা আমি খুব সুখ আরাধনযুক্ত, আমার আরাধনা খুব সহজ। আমার যারা প্রিয় তাদের এত নিয়মাদি আয়সাধ্য যাগযজ্ঞ করে দেবতাদের পূজা করার যে সময় হয় তার চেয়েও সহজ। কেন? তিনি কি বলছেন? পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তু অপ্রহিতম অশ্নামি প্রযতাত্মনম। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তি প্রহিতম অশ্নামি প্রযতাত্মনঃ। বলছেন হে অর্জুন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল এবং জল অর্পণ করেন, অর্থাৎ প্রদান করেন, আমি সেই আমার শুদ্ধ নিষ্কাম ভক্তের সে ভক্তিপূত যে উপহার, যে পূজা সামগ্রী, তা আমি প্রীতির সঙ্গেও গ্রহণ করি। এটা কার উপহার? না প্রত্যাজ্ঞাত্মার উপহার, অর্থাৎ শুভবুদ্ধির। তাই ভগবান বলছেন অর্জুন, যৎ করোষি যদশ্নাসি যজ্জোষি দদাতি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদার্পণম।
বলছেন যৎ করোসি যদ অশ্নাসি যৎ জুহোসি দদাসি যৎ। বলছেন তুমি যা কিছু অনুষ্ঠান করো, তুমি যা কিছু ভোজন করো, যা কিছু হোম করো, যা কিছু দান করো, যা তপস্যা করো, সে সকল আমাকেই অর্পণ করো, শুধু আমার উদ্দেশ্যেই করো। যে আমি যা কিছু করছি সব আমার প্রভুর জন্যই করছি। আমি আমার সেই নিষ্কাম ভক্তের দ্বারা সেই পূজা অর্থাৎ পত্র পুষ্প ফল জল যে নিবেদন করছে, তা যখন প্রীতি উপরে আমি গ্রহণ করছি, এখানে কি হচ্ছে তার না কর্ম সকল সম্পাদন করলেও তার কিন্তু কর্মবন্ধন হচ্ছে না। সে নিষ্কাম, সে তো কোনো কামনা বাসনার জন্য আমাকে সেগুলো করছে না, আমার কর্ম করছে না। সে যা আহার করছে আমাকে সম্প্রদান করবো, মার পরং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্ম মন্ত্র বলে সে আহার করছে। যে কোনো কর্ম করছে, প্রভু ওই কর্ম তোমার জন্য করছে, এসব বলে করছে। তাই সে যে কর্মের বন্ধন, শুভাশুভ কর্মের বন্ধন কিন্তু এখানে হচ্ছে না। যখন তুমি আমাকে অর্পণ করছ, আমি আত্মারূপে তোমাতে অবস্থান করতেছি, সেই জন্য তুমি যা কিছু শুভাশুভ কর্ম করবে সেই সমুদয় ব্রহ্মার অর্পণ জ্ঞানে আমাকে সমর্পণ করবে, তাই তোমার কর্মবন্ধন আর হবে না। ভগবান এই জন্য এ কথাটা বলছেন, তুমি যা কিছু কর্ম করবে, যা কিছু করবে, সব কর্ম কর্মের ফল আমাতে সমর্পণ করবে, কারণ তো তুমি নিষ্কাম, তোমার তো কোনো কামনা বাসনা নাই, কেবল আমার প্রীতির উদ্দেশ্যেই। গোপীরা যা কিছু করত তা কৃষ্ণের প্রীতির জন্য করত। তার ফুল তুলছে কৃষ্ণের জন্য, মালা গাঁথছে কৃষ্ণের জন্য, মালা পরাচ্ছে কৃষ্ণের জন্য, তারা আহার করছে কৃষ্ণের জন্য, আহার পাকাচ্ছে কৃষ্ণের জন্য। তাই তাদের কোনো বন্ধন দশা ছিল না, তাদের সবসময় কৃষ্ণ প্রাপ্তি ছিল। তা কৃষ্ণকে সাজালে তার আনন্দ হতো, তাদের আনন্দ দেখে কৃষ্ণের আনন্দ হতো, কৃষ্ণের আনন্দ দেখে তাদের আনন্দ আরও বেশি বেড়ে যেত, তারা আরও সুন্দর করে তাকে সাজাত।
তো সেখানে কোনো কর্মবন্ধনের প্রশ্নই নেই। সেই জন্য ভগবান কি বলছেন? শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনে সন্ন্যাসযোগযুক্তাত্মা বিমুক্ত মাম উপৈষসে। এইভাবে যদি তুমি শুভ অশুভ ফলযুক্ত কর্মবন্ধন সমূহ হতে মুক্ত হয়ে যাবে এবং কর্ম সন্ন্যাস যোগযুক্তাত্মা হয়ে এবং বিমুক্ত হয়েও আমাকে প্রাপ্ত হবে। আমাদের দেহ, এ বাক্য, এ মন, ইন্দ্রিয়, বুদ্ধি, চিত্ত, এমনকি এ এশীয় সংসার বা স্বভাব অনুযায়ী যে সকল কর্ম সাধিত হয় সে সকল পরাৎপর পরমাত্মার সমর্পণ করা আমাদের বিধেয়। তাই এইভাবে কর্ম করলে কর্মে শুভাশুভ ফলে যে কর্মবন্ধন হয় তা থেকে তুমি মুক্ত হয়ে যাবে। এবং সন্ন্যাস অর্থাৎ ত্যাগ, সন্ন্যাস যোগে যুক্ত হয়ে কর্ম করলে কর্মবন্ধতে মুক্ত হয়ে আমাকে প্রাপ্ত হবে। আমাতে সর্বকর্ম সমর্পণ করলে তোমার কি শ্রেয় হবে তা শোনো। বলে শুভাশুভ ফলই কর্মবন্ধনে মোক্ষসে। এই যে শুভাশুভ কর্মের দ্বারা যে কর্মবন্ধন হয়, শুভ কর্ম শুভ ফল, অশুভ অশুভ ফল, তুমি তা থেকে মুক্ত হবে। তাই শুভ কর্মের দ্বারা শুভ বন্ধন, এই যে স্বর্গাদি লাভ, আর অশুভ কর্মের দ্বারা যে অশুভ বন্ধন অর্থাৎ নরক তির্যকাদি যোনি গমন, উভয় কর্মই পাপ। আর আগেও বলেছি, যেহেতু স্বর্গের থেকে পড়ে যায় তাদের পুণ্যের পরে সেটা সেই পাপেই গেল, তাই সেটা পাপই ধরতে হবে। এই দুই প্রকার কর্মেতেই জীবের বন্ধন হয়, যেমন লোহার শিকল আর সোনার শিকল। সোনার চেনও গলায় থাকে, লোহার চেনও গলায়। শুধু লোহার শিকলে বাঁধা হয়, তাহলে সোনার শিকলে বাঁধলেও বাঁধা হবে। দুইটি বন্ধন, এবং এই দুই বন্ধন মানুষকে বন্ধন করে, সেই বন্ধনে কষ্ট ভোগ করে। কিন্তু সকল কর্ম অর্থাৎ শুভাশুভ সম্মুখে যদি জ্যোতির্ময় সে ওঙ্কার ভগবানকে দেখতে দেখতে করা হয়, তাহলে ইষ্ট অনিষ্ট কোনো কর্মফল তাকে আবদ্ধ করতে পারে না। সে কর্ম করছে, সামনে ভগবানকে দেখ, আত্মাকে দেখছে, পরমাত্মা ব্রহ্মকে দর্শন করছে, দিয়ে কর্ম করছে। অতএব প্রণবমূর্তির দর্শন না হলে, অর্থাৎ সেই ওঙ্কার বা সেই ব্রহ্ম দর্শন না হলে, হে কৃষ্ণ আমি তোমাকে সমস্ত কর্ম সমর্পণ করলাম, এর মুখে বললে কিন্তু কর্মার্পণ হবে না।
তাকে আগে দর্শন করতে হবে, তার তত্ত্বটা জানতে হবে। একমাত্র সাক্ষাৎ দর্শনের পরই কর্ম অর্পণ করা যায়। তখন কি হয় না, যে ক্রিয়মাণ কর্ম আমরা করছি, এই ক্রিয়মাণ কর্মের কোনো ফল তাকে বন্ধন করতে পারে না। এবং এইরূপ কর্ম করলে কি হয় না, ইষ্ট অনিষ্ট সর্বপ্রকার কর্মের ফল সন্ন্যাস, কর্ম সন্ন্যাস অর্থাৎ ত্যাগ। ত্যাগ করলে কি হয় না, যোগ যুক্তাত্মা, যাদের চিত্ত কি হয় যোগের দ্বারা আত্মযুক্ত হয় এবং তখন আমার থেকে প্রাপ্ত হয়। তাই জীবিতাবস্থায় যে তত্ত্বজ্ঞান লাভ করে এই কর্মবন্ধন হতে বিমুক্ত হয়েছে, সেই জন্য তারা মৃত্যুর পর আমাকেই পাইবে, আমাকে প্রাপ্ত হইবেই। অর্থাৎ আমার যে ভাব, সেই ভাবকে সে লাভ করবে। কেন না বলেছে জ্ঞানাগ্নি সর্বকর্মাণি বশসাৎ কুরুতে তথা। এই জ্ঞানরূপ অগ্নি, জ্ঞানরূপ অগ্নি সর্বপ্রকার কর্ম ভস্মসাৎ করে থাকে, অর্থাৎ জ্ঞানাগ্নি ব্যতীত কোনো কর্ম তো ক্ষয় হয় না। তাই সন্ন্যাস যোগযুক্তাত্মা যিনি, তিনি এই জ্ঞানাগ্নি দ্বারা সর্বকর্ম ভস্মীভূত করে এই দেহে ভগবানকে লাভ করেছেন। সুতরাং দেহ পতনের পর তাকে আর এই জরা মরণশীল সংসারে জন্মগ্রহণ করতে হবে না। মহানির্বাণতন্ত্রে একটি শ্লোক আছে, যাবৎ ন ক্ষীয়তে কর্ম শুভঞ্চ অশুভমেব চ তাবৎ ন জায়তে মোক্ষ নৃণাং কল্প শতৈরপি। তত্ত্বজ্ঞানের দ্বারা মানুষের শুভাশুভ কর্ম যতদিন না সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হয় ততদিন পর্যন্ত শতকল্পেও মুক্তির আশা করা যায় না। তাই ভগবানের সবকিছু অর্পণ কীভাবে করা যায় সেটিও গুরু সকাশে আমাদের জ্ঞান লাভ করতে হবে। ওম শান্তি।